ফাদামা মদাক হে নবী আপনি উপদেশ দিয়ে দেন কারণ আপনি হলেন উপদেশ দাতা আল্লাহ সৈয়ব নবীজি কে বলেছেন আপনি উপদেশ দিন কারণ আপনি হলেন উপদেশ দাতা কিন্তু আল্লাহ নবীজিকে বলছেন লাস্তা আলাইহিম আপনাকে আমি প্রশাসনিক ক্ষমতা দিইনি আমি আপনাকে পুলিশ করে দুনিয়াতে পাঠাই নাই আপনাকে আমি প্রশাসনিক ক্ষমতা দিইনি যে কাউকে মেরে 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 কাউকে ইমান আনাবে সেই দায়িত্ব আব্দুল কাইয়ুম কোরআন হাদিসের আলোচনা করবে আপালকে এই দায়িত্ব দেওয়া হয় নাই আজকে বাবুপাড়া চালসার মাহফিলে এছাড়া চালসার বাজারে করবে তাদেরকে পিটিএম মেরে এনে চালসার মাহফিলে বসাতে হবে কাউকে দায়িত্ব দেওয়া হয় নাই আপনাদের মসজিদের ইমাম সাহেবকে দায়িত্ব দেওয়া হয় নাই চাই দোকানে যখন সালা তাদাই চলবে যখন আজান হয়ে যাবে ভাইয়ালা সালা যখন এই ধ্বনিটা যখন মাইকে ভেসে যাবে এবং সাহেবের দেখে তাই খুদা হয়নি যে চায়ের দোকানে যারা বসে থাকবে তাদের পাছায় মেরে চামড়া তুলে মসজিদে ভরে দাও আল্লাহ স্বয়ং বলছেন হে নবী লাস্তা আলাইহিম বিমুসাইতে আপনাকে আমি পুলিশ না করে দুনিয়াতে পাঠাইনি তাদেরকে বলে দাও তাদেরকে বলে দাও উপদেশ দিয়ে দাও যারা উপদেশ পাওয়ার পর যদি তারা না মানে যারা তাওয়াক্কুল করবে না ইল্লা মান তাওয়াল্লা ওয়া খেলা মাতা বাল্লা কাপাত যারা আব্দুল কাইয়ম দুই ঘন্টা আলোচনা শুনলো মৌলানা মমতাজুল ইসলামের দুই ঘন্টা শুনলো আর অন্য অন্য আলমাদের ছয় ঘন্টা আলোচনা জালসার মাহফিল বসে আলোচনা শুনল যেমন করে বাড়ি থেকে যখন সে বের হয়ে এসেছিল ছিল বেলামতি ছিল তার চরিত্র খারাপ ছয় ঘন্টা জালসা শোনার পর নিজের চরিত্রকে পরিবর্তন করতে পারল না ছয় ঘন্টা জালসা শোনার পর সালাদ আদায় করল না যারা ইল্লা মান্তা ওয়া কাফা যারা শোনার পর মুখটাকে ব্যাক করে ফেলে চলে গেল যারা ধাওয়া করল না তো আমার আল্লাহ বলছেন তাদেরকে বলে দাও তাদেরকে মারার দরকার নাই শুধু তাদেরকে শুনিয়ে দাও আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দেবেন তো আমার আল্লাহ বলছেন যারা শুনার পর যারা মানবে না যারা শোনার পর দাওয়া করবে না এরাই হলো কাফের জাহান্নামে I'm যারা তাওয়াক্কা করবে না যারা অস্বীকার করবে তো আমার আল্লাহ সূরা মুলকের ছয় নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম আল্লাহ বলেছেন যারা অস্বীকার করে অস্বীকার করিদের জন্য আমি আল্লাহ জাহান্নামকে বানিয়েছি তাদেরকে আমি শাস্তি দেব অন্যত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে জাহান্নামে যাবে কে না তো যারা কাফের তারা জাহান্নামে যাবে আল্লাহ

জাহান নামের আগুনকে প্রস্তুত করে রেখেছে কারা যাবে না তো জাহান নামে কাফেরেরা যাবে যারা আলোচনা শুনবে শোনার পর যারা তাওয়াক্কা করবে না এরা হলো কাফের তাও যারা এরা হলো অস্বীকারকারী আর অস্বীকারকারীদের জন্য আল্লাহর জাহান্নাম রয়েছে